অবশেষে পরীমনির জীবনে চলেই আসলো তার শখের পুরুষ। আরও একবার প্রেমে মজলেন এই অভিনেত্রী। ধূপধাপ বিয়ে করে বাচ্চা নিয়ে দর্শককে সারপ্রাইজ করাটা পরীমনির জন্য নতুন কিছু নয়। যদিও এর আগে বেশ উচ্চ গলায় বলেছিল যে সে নাকি আর কখনো প্রেম করবে না, কিন্তু সেই কথা মিথ্যা প্রমাণিত হলো।
মানে আর জীবনে প্রেম আসবে না পরীমনির, এটা বলা যায় এত হলফ জোর দিয়ে?
নো। হ্যাঁ, আমি বলতে পারি লিখিত।
গতকাল মধ্যরাতে পরীমনি একটি ভিডিও তার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করে নিয়েছে, যেখানে দেখা যাচ্ছিল সে মধ্যরাতে লং ড্রাইভে যাচ্ছে। তবে একা নয়, সাথে ছিল এক সুদর্শন পুরুষ, যার হাতের ওপর হাত রেখে সুন্দর একটা সময় পার করছিল পরীমনি। যদিও ওই পুরুষের চেহারা দেখাননি পরী, তবে তার হাতটা ছিল হালকা শ্যামলা বর্ণের এবং হাতে ছিল এক দামি ঘড়ি। আর এতে করে খুব স্পষ্টভাবেই বোঝা যায় যে তার সাথে ঠিক কে ছিল, কারণ এভাবে মধ্যরাতে কোনো সো কল্ড ভাইয়ার সাথে নিশ্চয়ই হাত ধরে ফিল নিবে না পরী। এছাড়াও কিছুদিন ধরেই তার রোমান্টিকতাও যেন একটু বেশিই বেড়ে গিয়েছিল, যেটা আমরা তার বিভিন্ন পোস্ট শেয়ারের মাধ্যমে ইতোমধ্যে বুঝেই গিয়েছি। শুধু তাই নয়, আজকাল তো সে তার কাজেও ঠিকমতো সময় দিতে পারছে না। আর এই সব কিছুর একমাত্র ইঙ্গিত নয়া নয়া প্রেম। দর্শকদের ধারণা খুব শীঘ্রই পরীমনি তার নতুন এই প্রেমিককে সকলের সামনে নিয়ে আসবে। তবে কে যে সেই প্রেমিক আর হঠাৎ করে কিভাবেই বা পরীর জীবনে আগমন ঘটল, এই সব কিছুই এখন পর্যন্ত ধোঁয়াশায় রয়ে গেছে। অনেকের ধারণা পরীমনি যার সাথে কাজ করে তারই নাকি প্রেমে পড়ে যায়। হতেই পারে এটা তার রঙিলা কিতাবের নায়ক। সে যাই হোক ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় কে হতে পারে পরীর এই নতুন প্রেমিক? সে কি নতুন কেউ নাকি পুরাতন কেউ? অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।